ছোটবেলা থেকে আমার মায়ের হাতের এই নিরামিষ রান্নাটা আমার অনেক বেশি পছন্দের, তবে আজকে রান্নাটা আমি করব। আমি এখানে কিছু পটল আর কাঁঠালের বিচি খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর যদি এখানে পটলের বিচিটা কেউ খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু ফেলে দিলেও হয়, তবে আমার কাছে কিন্তু খেতে খারাপ লাগে না, এই জন্য আমি আর ফেলিনি। এইভাবে একটু পাকা পাকা পটল দিয়ে রান্না করলেও কিন্তু এই রেসিপিটা অনেক বেশি মজার হয়। প্রথমে কড়াইতে তেল গরম করে তারপর এক এক করে সব পটলগুলো দিয়ে নিলাম, দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। পটলগুলো যখন একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে একটু সাইডে সরিয়ে নিয়ে দিয়ে দিলাম কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটাকেও একইভাবে আমি পটলের সঙ্গে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। পটল আর কাঁঠালের বিচিটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এটাকে কড়াই থেকে নামিয়ে এই কড়াইতেই আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। যেহেতু ভাজা পটল ভাজা কাঁঠালের বিচি, তেলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নাই। তারপর এখানে দিয়ে দিলাম কিছু বাটা মশলা, জিরা, ধনে, আদা আর হচ্ছে শুকনা মরিচ। সব কিছু আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। তারপর একটুখানি জল দিয়ে এর ভিতর দিয়ে দিলাম লবণ আর হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ। এখানে কিন্তু শুধুমাত্র শুকনা মরিচ অথবা শুধুমাত্র কাঁচা মরিচ দিয়েও কিন্তু এই রান্নাটা করা যায়। যে কোনো রান্নায় ঝালটা আসলে নিজের পছন্দ মতো, ঝালটা কম বা বেশি আসলে নিজের টেস্টের উপর নির্ভর করে। তারপর এখানে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর রান্নায় মশলাটা ভালোভাবে কষানো না হলে না একেবারে ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর কাঁঠালের বিচি। দিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। এখনই কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়, যেটা আমার অনেক বেশি ভালো লাগে। তারপর খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু সব কিছুই ভাজা, খুব বেশি জল লাগবে না। কাঁঠালের বিচিটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুটা সময় আমি এখানে জাল করে নিব। একটু লবণ চেক করে দেখলাম যে লবণ ঠিক আছে কিনা। তারপর না এখানে একটু চিনি দিয়েছিলাম, সেটা না ভিডিওতে ওঠেনি। আর দিয়ে দিলাম গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি তরকারিটা নামিয়ে নিলাম। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে এত বেশি মজার। আর এটা তো নিরামিষ দিনের জন্য আমি নিরামিষভাবে বানিয়েছি। কেউ চাইলে কিন্তু এখানে পেঁয়াজ রসুনও দিতে পারেন। রান্নাটা শেষ করে কিন্তু আমি গরম ভাত নিয়ে খেতে বসে গেছি। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।